হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো সবাইকে শারদ শুভেচ্ছা রইল। তো আমার হাজব্যান্ড বলেছে এই 4-5 দিন ছুটি আছে, এখন রবিবারের বাজার বলে কিছু হবে না, প্রত্যেক দিন বাজারে যাব, প্রত্যেক দিনই বাজার করে আনবো, অল্প অল্প করে বাজার করব। তো সপ্তমী অষ্টমী মিলিয়ে বাজার কি কি এনেছে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো সপ্তমীর দিন। সপ্তমীর দিন কি কি এনেছে চলো দেখি। অল্প অল্প করে বাজারে যাব, প্রত্যেক দিনই অল্প অল্প করে মাছ আনবো, টাটকা টাটকা খাবো। আমি বলেছি বেশ, তোমার যা ইচ্ছে। তো কি এনেছে? ইলিশ মাছ এনেছে, সপ্তমী দিন এনেছে ইলিশ মাছ। আর তোমাদের পুজো কেমন কাটছে সবাই কমেন্টে জানিও কিন্তু। আমি তো বেশ ভালো কাটাচ্ছি, প্রত্যেক দিনই বেরোচ্ছি, প্রত্যেক দিনই ঠাকুর দেখতে বেরোচ্ছি। মোটামুটি সন্ধ্যাবেলা বেরিয়ে যাচ্ছি আর 10টার মধ্যে ঢুকে যাচ্ছি। তো সপ্তমী দিন এনেছি ইলিশ মাছ, খলসে মাছ আর ছেলের জন্য অল্প চিকেন, এই এনেছি সপ্তমী দিন। আর সবজির ব্যাগে কি কি আছে দেখি। চায়ের সঙ্গে টোস্ট, চিনি আছে, তেল আছে। তো সবজিগুলোকে আমি ঢেলে দিচ্ছি, কি কি এনেছে দেখি। পেঁপে এনেছে দেখা যাচ্ছে, টমেটো, মূলো, ঝিঙে, পটল আছে, উচ্ছে আছে, কাঁচা লঙ্কা আছে, বেগুন আছে। আর এই ব্যাগে কি আছে দেখি, ও কুমড়ো আছে। আর একটা ব্যাগে কি আছে দেখি, একটা গন্ধরাজ লেবু আছে দেখা যাচ্ছে। এনেছে দুধের প্যাকেট, পেয়ারা, আলু, পেঁয়াজ, বাতাবি লেবু, আদা রসুন আছে, এটার মধ্যে ধনে পাতা আছে। তো বন্ধুরা, সপ্তমীর বাজারে এই এনেছে।
তো বন্ধুরা চলো দেখি, পাঁচটা মাছ তো আর একদিনই খাওয়া যাবে না। দুটো মাছ আজকে রান্না করছি আর তিনটে মাছ রেখে দিচ্ছি। তোমাদের সাথে আমি গতকাল শেয়ারই করেছিলাম, খলসে মাছ আর ইলিশ মাছই গতকাল রান্না করেছি। তো ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হলো আজকের বাজার, মানে অষ্টমী দিন এনেছে কাতলা মাছ। শুধু একটা কাতলা মাছই এনেছে অষ্টমী দিন। আর সবজির ব্যাগে আছে আর একটা বাতাবি লেবু। কত খাবে বাতাবি লেবু, ছাড়াতে যা ঝামেলা, সময়ের ব্যাপার। এনেছে চায়ের প্যাকেট, বাড়ি থাকবে আর বারবার খালি চা খাবে। বরবটি আছে, জলপাই আছে, শসা আছে। তো অষ্টমীর বাজারে এইটুকুই এনেছে। তো টাটা বন্ধুরা সবাইকে, সবাই ভালো থেকো।